বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমি বলেছি, একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান কেন বলা হয়? এই প্রতিষ্ঠানে আমাদেরকে, আমরা যারা ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত ছিলাম, তোমরা যারা ভবিষ্যতে ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হবা, তোমাদেরকে, আমাদেরকে সেখানে কোরআন অধ্যয়ন বাধ্যতামূলক করা হয়, সেখানে হাদিস অধ্যয়ন বাধ্যতামূলক করা হয়, সেখানে ইসলামী সাহিত্য অধ্যয়ন সেখানে বাধ্যতামূলক করা হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতের সহিত আদায় করেছি কিনা, এটা আমাকে রিপোর্ট বইয়ের মাধ্যমে প্রতিদিন উপস্থাপন করতে হয়। আমি দ্বীনের পথে, ইসলামের পথে মানুষকে ডাকা, এটি একটি ফরজ ইবাদতের নাম। সেই ফরজ কাজটা আমি প্রতিনিয়ত করছি কিনা, সেই গাইডলাইন আমাকে প্রতিনিয়ত করা হয়। এ কারণে বলা হয় শিবিরকে একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের একটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানের নির্দিষ্ট পড়াশোনা রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিয়ে এক ক্লাস থেকে আরেক ক্লাসে ওঠার সেই পদ্ধতি এখানে রয়েছে। এখানে আপনারা জানেন, শিবিরের সমর্থক হইতে হয় প্রথমে, এরপরে কোরআন হাদিস বই পুস্তক পড়ে সেখানে কর্মী হইতে হয়। কর্মী হওয়ার পরে তাকে আরো কিছু সিলেবাস অধ্যয়ন করে, সেই সিলেবাসটা কি? কোরআন হাদিস বই পুস্তক ইসলামী সাহিত্য সেটা অধ্যয়ন।